আমেরিকান ভিসা সেন্টারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দীর্ঘ ৭ বছর যাবৎ আমাদের সাথে কানেকশন থাকার জন্য স্পেশালি আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমেরিকান ভিসা সেন্টার দীর্ঘ ৭ বছরের এই জার্নিতে আপনাদের সহযোগিতা করার সর্বত্রই চেষ্টা করে আসছে। বাট আজকে যে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে চাই সেটা একটা স্পেশাল বিষয় এবং এটা একটা ভয়ঙ্কর বিষয়। স্পেশালি আমার ছবি দিয়ে এবং আমাদের কোম্পানির লোগো দিয়ে বা কোম্পানির প্যাড নকল করে অনেকেই প্রতারণা করার সুযোগ নিচ্ছে, বাট এর মধ্যে আমাদের কাছে কমপ্লেইন চলে আসছে। বাট এই ধরনের কমপ্লেইন পাওয়ার পরবর্তীতে আমরা এই ভিডিওটা করার জন্য চেষ্টা করছি। বাট আপনারা এই প্রত্যেকেই ভিডিওটা যদি শোনেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য সবারই ভালো হবে। বা অনেকে এরকম করছেন যে আমি বাংলাদেশের বাইরে আছি, সিঙ্গাপুরে আছি, অস্ট্রেলিয়াতে আছি, আমেরিকাতে আছি, বাট তার প্রতিনিধি হিসাবে বা আমার প্রতিনিধি হিসাবে তারা বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা কালেকশন করার জন্য চেষ্টা করছেন। বাট এই ধরনের প্রতারণা থেকে আপনারা দূরে থাকবেন অবশ্যই। এবং পাশাপাশি আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে আমেরিকান ভিসা সেন্টার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে দীর্ঘ ৭ বছর যাবৎ সার্ভিস দিয়ে আসছে। বাট আমাদের সাথে লেনদেন করার বেশ কয়েকটি মাধ্যম আছে। আমাদের আমেরিকান ভিসা সেন্টার নামে বেশ কয়েকটি অ্যাকাউন্ট আছে কয়েকটি ব্যাংকে। বাট আমরা লেনদেনগুলো হচ্ছে ব্যাংকের মাধ্যমে করি এবং ওভার the বিকাশ বা নগদ এই ধরনের দুইটা প্ল্যাটফর্মেও হয়, সেটাও আমাদের অথরাইজ নাম্বার আছে, সেই নাম্বারের সাথে কমিউনিকেশন করে আপনাকে করতে পারেন। এবং তাছাড়া আমাদের আরেকটি মাধ্যম হচ্ছে সরাসরি ক্যাশ টাকা, যেটা আমরা আসলে কালেক্ট করি, সেটা আমাদের অফিসে এসে আপনাকে টাকা জমা দিতে হয়, বা আমরা যে টাকা নেওয়ার মাধ্যমগুলোর মধ্যে এটা আমাদের মূলত অন্যতম মাধ্যম ক্যাশ টাকা কালেক্ট করা, এবং সেটাতেও একটা রিসিপ্ট প্রোভাইড করি। বাট এই রিসিপ্টটা নকল করে অনেকে নানানভাবে প্রতারিত করার জন্য চেষ্টা করছে, বাট এগুলো থেকে আপনারা প্রত্যেকে বিরত থাকার জন্য চেষ্টা করবেন। এবং পাশাপাশি যে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে, আমাদের কোম্পানির কোনো ব্যক্তি এবং তার যদি ব্যক্তিগত অ্যাকাউন্ট বা অন্য কোনো মাধ্যম দেখিয়ে বলে, সেগুলো থেকেও বিরত থাকার জন্য চেষ্টা করবেন। বাট আমাদের সাথে দীর্ঘ ৭ বছর যাবত এই জার্নিতে যারা যারা আমেরিকান ভিসা সেন্টারের সাথে এই কাজে সম্পৃক্ত ছিলেন বা আপনাদের সেবা দিয়ে আসছিলেন, এবং সবাইকে আমরা খুবই ভালো চোখে দেখি। এবং কেউ যদি তার বাইরে গিয়ে প্রতারিত করে এবং করার চেষ্টা করে, সেটার থেকেও আপনাকে আসলে সুদৃষ্টি রাখতে হবে এবং পাশাপাশি আপনার নিজেকেও সতর্ক হতে হবে। বাট এই ধরনের আমার ছবি দিয়ে যেই অ্যাকাউন্টগুলো বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলছে, বাট সেগুলোর থেকেও বিরত থাকার জন্য চেষ্টা করবেন। পাশাপাশি আমেরিকান ভিসা সেন্টারের সাথে আপনার কোনো ধরনের যদি আর্থিক লেনদেন থাকে, সেটাকে আমেরিকান ভিসা সেন্টারের কাছ থেকে সেই রিসিপ্টটা কালেক্ট করার জন্য চেষ্টা করবেন। এবং দীর্ঘ ৭ বছরের এই জার্নিতে আমরা সবাইকে স্বচ্ছভাবে সার্ভিস দেওয়ার জন্য সবসময়ই চেষ্টা করে থাকি। পাশাপাশি যে বিষয়টা সেটা হচ্ছে, আপনি আমেরিকান ভিসা সেন্টারে কখনো যদি ভিজিট না করেই পেমেন্ট করেন এবং ভিজিট না করে পেমেন্ট করেন, বাট এই ধরনের ক্লায়েন্ট আমাদের খুবই কম বা এই ধরনের কোনো পেমেন্টই আমরা আসলে নিতে চাই না।
স্পেশালি যারা আমাদের সেমিনারে অ্যাটেন্ড না করেছেন বা স্পেশালি যারা আমাদের অফিস ভিজিট না করেছেন, এই ধরনের কোনো ক্লায়েন্টের কাছ থেকে আমরা আসলে কাজ নেওয়ার জন্য কোনো রকম চেষ্টা করি না এবং আগে টাকা নেওয়ার জন্য কোনো চেষ্টা করি না। সো প্রত্যেকটা বিষয়ে আপনাকে অবজার্ভ করে এই টাকা লেনদেন করতে হবে। সো এই বিষয়টাতে আপনারা সকলে সতর্ক থাকার জন্য অনুরোধ করছি এবং এর জন্য আমেরিকান ভিসা সেন্টার এইভাবে যদি কেউ প্রতারিত হন তাহলে আমেরিকান ভিসা সেন্টারের এই কর্তৃপক্ষ এই টাকার লাইবিলিটি নেবে না। সো আপনি আপনাকে সচেতন করুন, অন্যকে সচেতন করার জন্য সাহায্য করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।